নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। মাদ্রাসা গ্রুপ ডি নিয়ে মগের মুলুক শুরু হয়েছে। ভাবুন একবার, 24,577 জন যে কোশ্চেনে পরীক্ষা দিয়েছিল, 14 বছর পর আবার যে 74,000-এর মতো ছেলের পরীক্ষা হতে চলেছে, তাদের কি কোশ্চেন একই হবে? কোনোদিন একই হবে না। তাহলে তাদের কোশ্চেনের সাথে 24,000 যে এদের পরীক্ষা, এটা ট্যালি হবে কি করে? এটা কি আইনসম্মত? কমিশন করতে চাইছে এটা কি? কমিশন চাইছে যে এটা নিয়ে আবার একটা কেস হোক, যাতে করে আমাদের আর নতুন করে কোনো নিয়োগ করতে না হয়। তো মাদ্রাসা সার্ভিস কমিশন যেভাবে নিয়োগ প্রক্রিয়াটা করতে চাইছে, এটা নিয়ে কিন্তু একটা চূড়ান্ত বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে জনমানসে। মূল স্ট্রিম মিডিয়া এটাকে কোনোভাবেই সামনে আনার চেষ্টা করছে না। ব্যাপারটা হলো এটাই যে 24,577 জন লিখিত পরীক্ষা দিয়েছিল, তাদের যে কোশ্চেন প্যাটার্ন ছিল, তাদের যে কোশ্চেন ছিল, আজকে যে আবার পরীক্ষা নিতে চলেছে 74,000-এর, তাদের এই যে প্রশ্নপত্র আলাদা, সেটা ট্যালি হবে কেমনভাবে? এটা রেলের পরীক্ষা নয়, এটা অন্য কোনো পরীক্ষা নয়। এটা নিয়ে কিন্তু চূড়ান্ত বিভ্রান্তি তৈরি হয়েছে জনমানসে। 74,577 জনকে বলবো, আপনারা একটু ধৈর্য ধরুন, শুধুমাত্র 10/9/2024 পর্যন্ত কমিশন কি করে সেটুকু শুধু দেখার অপেক্ষায় থাকুন, এটুকু বলছে।